তো আজকে হলো মাম্পির আড়াইওয়ালা। তো আঙ্কেল এবং আন্টি দুজনের তরফ থেকে দুইটা গিফট দুইজনে দিলাম। তো গিফটটি কেমন হয়েছে আপনারা দেখে কিন্তু ভিডিওতে অবশ্যই করবেন। এই যে দেখেন কালারফুল রং টং কিন্তু গায়ে পড়ছে। আর লইয়া দাঁড়াইছে কেডা, এটা হইছে আমার নাতি, নাতিনা দাঁড়াইছে। এইদিকে রং খেলা কিন্তু শুরু হয়ে গেছে গা। আজকে খুবই খতরনাক রং খেলা কিন্তু হইব।
আমরা জামাই কত কত দিয়ে দিই।
এই দুজন হয়েছে নতুন জামাইয়ের আপন শ্বশুর আপন শাশুড়ি। দেখছেন নি, জামাই শাশুড়ি ঘুমটা উমটা দিয়ে রাখছে যাতে মাথার মধ্যে কেউ রং টং দিতে না পারে। কিন্তু মাথার মধ্যে ঘুমটা দিলে কিন্তু কোনো কাম হইতো না, রং কিন্তু আজকাল লাগানি হইবই। তবে তারা কিন্তু একটা জিনিস জানে না, রং তো লাগাইতেছে ঠিকই, কিন্তু রঙের কিন্তু পয়সা কিন্তু আমরা কিন্তু ঠিক লইলাম সবাই মিলে রঙের পয়সা লইয়া আজকে জবরদস্ত করে খানা টানা হইব। তারা কিন্তু কইতে না, তারা তো আছে শুধুমাত্র মনে আমরা রং খেলো, শুধু রং খেলতাম। রং খেলা হয়েছে, রং খেলুম একদম খাওন দাউন হইব, আইসক্রিম টাইসক্রিম একদম সবকিছু খামো, আনন্দ ফুর্তি করে খামো। এটা হইছে রং খেলা। হুদ্দা হুদ্দা একজন আর একজন শুধু রং লাগা লাগাইছে না, আমার চেহারা পুরো পাল্টে গেছে। মানে সবাই সুন্দর সুন্দর রং লাগাইছে, আর আমার নাতিনে আমার মোহন মধ্যে আইনা সেটা কেমন কত সাদা রং বেটকেনা রং দিছে আইনা লাগাইয়া, আর আমার চেহারা একদম বিগড়াই গেছে গা। আমি তো আর আমি নাই। ওই দেখেন মাইয়ার মা আর মাইয়ার পোলা, মানে জামাই শাশুড়ি আর জামাই শ্বশুর শুধু বাগদাছে, শুধু বাগদাছে, রঙের থেকে শুধু বাগদাছে। মনে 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 চিন্তা করতেছে রং লাগাইলে টাকা টুকা দোল লাগবো, কইতামও পারি না। তা আমরা তো মনে মনে আগের থেকে বুদ্ধি করে রাখছি। এই যে দেখেন বেচারা কিন্তু রং লাগাইছে, রং ফাও ধরে ভরে রয়েছে, কইতেছে টাকা কিন্তু দোন লাগবো, টাকা না দিলে কিন্তু আজকে আমরা এখান থেকে যাইতাম না, আমরা আজকে রং খেলা বন্ধ হইতো না। যাই হোক, নতুন জামাই শ্বশুর শাশুড়ি ভালো মানুষ আছে, তারা কইছে না আমরা টাকা ঘরের থেকে লইয়ে লগত টাকা লইয়ে আইছি না, তো আমরা তো ভাবছিলাম তো জোরাজুরি মনে করন লাগবো না, দেখি তারা খুব ভালো মানুষ, আমরা জোরাজুরি করন লাগতো না। কইছে আর দুজন দুই ঘরে গেছে টাকা তখন দেখি টাকা কত লইয়া আয়। আমরা আবার এমন দামন দাবি দাবি নাই যে এত টাকা দন লাগবো, যেটা মন চাই এটাই দিবেন। তো দেখেন অহন যে রং দিয়ে কালার খুলেছে দেখছেন না, আমার এখন রং দিয়ে লাগানো সুন্দর লাগতেছে, সবুজ লাগানো। তো এদিক দিয়ে ভদ্র সাজ্জা গুজ্জা আছে, ওখানে সুন্দর করে আমরা একটু সাদা টাদা দিমু, স্নান করে আইছিল। আর এদিক দিয়ে
হইতো না, হইতো না, হইতো না, আলাদা আলাদা। না না পরে না, অহনই না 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 অহনই ডাক দেন যাইয়া, আমরা সাক্ষী রাখতেছি। দেখছো নি? ওই দেখো শুধু আনছে কদ্দুরা, হইতো না কি জানি। না দক্ষিণা কম হয়েছে, একজনের হয়েছে না, আমরা বেশি চাইছি না। না না রং হইতো দেড় হাজার টাকা আনছি, ওই দেড় হাজার টাকা তো রং হয়ে আনছি আমরা, পাঁচশো টাকা মুকুব আমরা নিজের থেকে পাঁচশো টাকা দিয়া। হ্যাঁ না না দেড় হাজার টাকা রং হয়ে আনছি আমরা। এবার দেখা হচ্ছে কেমন লাগে।
ক্যামেরাম্যান
অন্যদিকে দেখেন না, এই ভদ্র মহিলার ঘর থেকে আনন্দ রং লাগা লাগে, এটা কোনো কথা? যাই হোক কত লাগান টাগান গুলো রং। আর আমার তো দেখেন না যখন লাগে কাঠ পুতুলের মধ্যে একদম রং যেমনি খুশি এমনি রং লাগাইতেছে, এটা কোনো কথা? এভাবে কারোর কেউ রং লাগায়? রং লাগাইতে দেখেন না, একজন বাইগা জায়গায় একজন লুকিয়ে জায়গায়, এমনি কি হইব? রং লাগা, রং খেলতেছে, রং খেলো।
এই এই
ক্যামেরা কই, ক্যামেরা কই,
এই ক্যামেরাম্যান ফোকাস করো, ক্যামেরাম্যান ফোকাস করো। দেড় হাজার টাকা রং আনছি, এক হাজার টাকা পাইছি। দেড় হাজার টাকা রং হয়ে আসছে। এই রং
নয়ন
ক্যামেরাম্যান একদম ঠিক আছে। আরে এত ওজন করে ভরে গেছি।
শান্ত, এই লিগে আমরা সাদা রং দিয়েছি না, শান্ত করতেছি। বাবা চোখে চোখে যেতে না পারি কিন্তু।
Happy arai wala, happy arai wala.
হ্যাঁ লইয়া দূরে যাও, এটা সব শেষ আইছে, সমাপ্তি ঘোষণা। ছোটটা
বাপু তুই ভাই
বাপু দুই ভাই। ও মা কি অবস্থা! না ভাই না, আমার কুমার ভাঙ্গা, আমার কুমার ভাঙ্গা। এদিকটা অন্ধকার রে, সুন্দর লাগে না।
সুন্দর লাগে না? না হ্যাঁ
না অন্ধকার। এ অন যায় ঠিক আছে, অন ঠিক আছে। এদিকে হইছে, এদিকে হইছে বাবা, এদিকে হইছে ছেলে, ওইটা বাপু, দুইটা দুইজনের বলে। ও মা, বহুত কষ্টে বাঁচায় রাখছি।
কত জনে চাইছে দিছে না কিন্তু, বুঝলেন, শুধু আপনার লাগিয়া।
হ্যাঁ
এটা তো বুঝি তো আমার।
এইটাই তো আপনার ওই এলে কিন্তু বাজার রাখছে। তবে তাদের ড্রেস পাল্টা এনা আরম্ভ করে দিছে।
ও ও দা।
শরণার্থী আমরা চিরা মুড়ি গুড় কিছু আছে।
এই যে আমরা খাওয়া দাওয়া কিন্তু মোটামুটি আয়া পড়ছে কিছু, কারণ জামাই শ্বশুর শাশুড়ি এত কষ্ট করে আমরা টাকা টুকা দিছে, আমরা এত কষ্ট করে রং টং খেলছি, টাকা টুকা লইছি, ফাওটা দুইটা দুইটা তখন খাওয়ান টাউন লাগে না। এই যে দেখেন না, এখানে দুই বোতল লড্ডি খাইয়া শেষ, এরপরে কোথায় আরো খাওয়ান লাগবো, আরো খাওয়ান লাগবো, খাওয়ান বলে শেষ হইতেছে না। তো যাই হোক, এবার এই যে খাওয়ান কিনা আনা হইলো, এখানে আইসক্রিম কিনা হইলো, ফ্রুটি কিনা হইলো, দিয়ে এবার খাইয়া হলো একজন একজন করে কেটা কেটা কুদুর খাইতে রোজ। ঠান্ডার মধ্যে ঠান্ডা খা, সর্দি কাশি হইলে কিছু করার নাই। তবে সর্দি কাশি হইলে কিন্তু আইসক্রিম খাইলে কিন্তু গলা কিন্তু পরিষ্কার হয়ে যায়। যারা মনে করেন যে সর্দি কাশি হইলে খাইলে বেশি হয়, ভুল কথা, সর্দি কাশি হইলে খাইলে আরো কমে যায়। এই যে দুই ভাড়া দাঁড়াইছে একরকম পোশাক করে, তারা ওখানে সবাই খাওয়ান সবাই বিতরণ করবে। কাণ্ডটা দেখেন, আইসক্রিমের উপরে সব জাইপা পড়ছে, কেডা কয়টা খাইবো, কেডা কদ্দুর খাইবো। যাই হোক, খাওয়া দাওয়া কিন্তু আনন্দ ভর্তি হইলো। এবার হইছে যে আমার স্নান করাইতে হবে, আড়ালের মধ্যে আইলে তার মধ্যে নিয়ম আছে আমার দুধ দিয়ে স্নান করানো লাগে। তো জামার শালা শালিরা কিন্তু দায়িত্ব হইছে এটা।
টাকা লই উঠছে।
তোর একদিকে রং আছে একদিকে নাই, এদিকটা কেন রাখছে? হ্যাঁ
ওই পরমেশ্বর ঠাকুর তো
একদিকে আছে একদিকে নাই। হ্যাঁ রেডি ওয়ান টু থ্রি। তো মাম্পি স্নান করাইতেছে বড় বোনের জামাই, এই হইছে মাম্পির বড় বোনের জামাই। আর মাম্পির জামাইরা স্নান করাইবো মাম্পির যে ছোট ভাই টাইডি আছে বোন টিন আছে তারা। তো এক একে শুরু হয়ে গেল গা। এই এটা হইলো জামাইরার একমাত্র শালা, ওখানে একমাত্র শালা তখন রং টং দিয়ে ভরাইছে, ওখানে সুন্দর করে স্নান টান করাই দিব, দুধ টুধ দিয়া ফুল টুল দিয়া। এটা হচ্ছে শালা শালিরার দায়িত্ব। মানে শালা শালিরা থাকলে জামাইরার যা একটা আনন্দ হয় আর কি, কই আর লাভ নাই। মানে শালা শালি আছে মানে বাড়িতে আনন্দ ফুর্তি আছে, আর তারা তো কোনো চিন্তাই নাই, সাইরা না ফাঁসিয়া আড়ালা শালা শালির অভাব নাই। মানে সাইরে ফাঁস দিয়ে এমনি বেল লাগিয়ে রয়েছে, চুন্ডু মুন্ডু কুন্ডুরি ফুন্ডুরি শুধু শালা আর শালি, অভাব নাই বেচারা।
এই বঞ্জামাই
ভাগছে ভাগছে,
মোবাইলটা সায়নের প্রোটেকশন সায়ন দেখে যাও, সায়ন।
মোবাইল মোবাইল লে
ওই সায়ন আছে না গাড়ি ভিতরে আমরা তো দাঁড়াইছে
তোমরাই দিবা। আমি মাত্র কইতাম লইছিলাম বঞ্জামাইরা চুপচাপ কেমনে বইয়া রইছে।
একবারে।
হ্যাঁ
তারা তো তারা তো খুশিতে বয়ে রয়েছে।
না লগে বাতার মারতে মিলাই আনছে। না না
নয়ন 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 নয়ন
এ
নয়ন নয়ন
আরে দারুন দারুন নয়ন দারুন।
ঠিক আছে, ফুল বদলে যাচ্ছে।
কি সেরা,
ফুল বদলে যাচ্ছে
এক নয়ন ফুল মজা লইছে,
আয়া নিয়ম আছে।
অল্পই দিব। এ রাম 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 শালির এ রাম
জামাই পারছে না, শালির লগে জামাই পারছে না।
এ রাম সায়ন সায়ন এ
এমনি দিও দিও না।
মানে রং নাই, রং নাই, রং নাই, রং নাই, রং শেষ। এ ঘরে না।
খেলো যাতে কেউ ব্যথা ব্যথা না পায়।
তো যাই হোক, আড়ালের মধ্যে রং খেলা, স্নান করা নিয়ে আনন্দ ফুর্তি সবকিছু হইলো। এবার আঙ্কেল আর আন্টির তরফ থেকে, মানে আমরা দুজনের তরফ থেকে জামাইরে আর ঝিটা দুজনে দুইটা গিফট করলাম। মানে এই যে গিফটটা খুলতাছে, এটা দিছে জামাইয়ের শ্বশুরে, মানে আঙ্কেলে, মানে আমার কর্তা বাবু দিছে এটা, তাই মানে প্ল্যানে আসলো এটা। তারা বিয়ে বৌভাতের দিন যে রেজিস্ট্রি ম্যারেজটা হয়েছিল, ওইখানে একটা ছবি লইছিলাম আমি, ওই ছবিটা ভীষণ সুন্দর হয়েছে। মানে কলমটা জাস্ট মাম্পির হাতে দিতেছে মাম্পির জামাই, ওই মুহূর্তে ছবিটা উঠছে, ভীষণ একটা সুন্দর ছবি। এরপর অক্ষণ যেটা দিলাম, এটা হচ্ছে আমার তরফ থেকে ছোট্ট একটা গিফট আড়ালাতে মেয়ে এবং মেয়ের জামাইরে। জানি না কতটুকু পছন্দ হইব না হইব, যতটুকু সময় পাইছি ততটুকু সময়ের মধ্যে পট করে দোকানে গেছি, যে কিনে আনছি, আর বাকিটা জানি না। যাই দিছি মন থেকে দিছি, ভালোবাসা দিছি। তবে জামাইয়ের কিন্তু পছন্দ হয়েছে ছবিটা, এত সুন্দর ছবিটা হয়েছে, কিন্তু ক্যামেরাতে ঠিক বোঝাইতেছে না। ছবিটা ভীষণ সুন্দর হয়েছে। জামাইকে আমি স্বর্ণমনের দিকে আমি চাই না, আমার যে আঙ্কেলের ছবিটা দিছে ছবিটা আমার ভীষণ সুন্দর হয়েছে আর ভীষণ ভালো লাগছে। আর এরপরে এর ফাঁকে দিয়ে যে আমার এই যে মাটা আইছে, আমার কর্তা ও তেনের লগে ওটা ফাইজলামি করতেছে, তেনের হাইট টাইট মিলাতেছে, কারণ তেনের লগে তেনের হাইটটা খুব সুন্দর মিলে। তো আজকে ভিডিও ততক্ষণ অতটুকুই আসলো। কেমন লাগছে সবাই কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.